ব্যারাকপুরের মানুষ এবার আমাকে সুযোগ দেবে, মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার আগে নৈহাটিতে বললেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সোমবার বারাসাতে মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার আগে নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, আমি প্রচারে বেরিয়ে খুব ভালো সাড়া পেয়েছি, এইটুকু আমি বলতে পারি। মানুষের মধ্যে এটা চলছে যে এই ছেলেটা আগে কোনো সময় কাজ করার সুযোগ পায়নি, একবার তাকে কাজের সুযোগ দেওয়া যাক, কারণ অন্যেরা পরীক্ষিত কিন্তু আমি পরীক্ষিত নই। সেই জন্য ব্যারাকপুরের মানুষ এবার আমাকে সুযোগ দেবে বলেও আশা প্রকাশ করেন তিনি। তিনি দাবি করেন, আমি মানুষের ওপর আস্থাশীল। আমি বড়মার মন্দিরে মানুষের মঙ্গল কামনা করেছি, তার মধ্যে অর্জুন সিংও রয়েছেন।
সিএন কোথায়?
যাবো।
হ্যাঁ।
মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছেন পার্থদা, কি বলবেন?
বড়মার মন্দিরে পুজো দিলেন সকালবেলা, সব সকালে।
হ্যাঁ, আলাদা করে বলার কিছু নেই। বড়মার মন্দিরে পুজো দিলাম।
সেভেনে আসছে না, সিএন।
আমার জীবনের প্রত্যেকটা পরীক্ষার আগেই আমি বড়মার মন্দিরে পুজো দিই। দিয়ে বললাম যে আমাকে আশীর্বাদ করো যাতে ব্যারাকপুরের মানুষের পাশে থাকতে পারি।
পার্থদা, এটা পরীক্ষা হিসাবে ধরছেন কেন?
না না, আমি বলছি সব কিছুই পরীক্ষা। একটা নির্বাচন মানে তো একটা পরীক্ষা, সব কিছুতেই এটা নির্ভর করে। আমি বিধানসভায় দাঁড়িয়েছি, সেটাও আমার পরীক্ষা ছিল। লোকসভায় দাঁড়িয়েছি, এটাও পরীক্ষা। মানুষ আমাকে কত নম্বর দেবে সেটা তো আমায় দেখতে হবে। মানুষের উপরই তো সব নির্ভর করে। আমি মানুষের উপরে আস্থাশীল।
প্রার্থী প্রচার
বিজেপি প্রার্থী বলছেন অসুর বিনাশের জন্য আজকে আমি পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি।
আমি তো ওনার কথা বলতে পারবো না, তবে আমি কারুর বিনাশ চাইনি। আমি ব্যারাকপুরের মানুষের সার্বিক মঙ্গল কামনা করেছি।
পার্থদা, নমিনেশন কিভাবে দেবেন পরিকল্পনা করছেন?
অসুর শক্তির বিনাশ।
যেমন আপনার বিরোধী দল প্রায় শতাধিক গাড়ি নিয়ে নমিনেশন দিতে গেছে।
আমি জানি না, আমার সমর্থকদের মধ্যে উদ্দীপনা আছে, তারা কে কিভাবে ওখানে পৌঁছবে তারা তাদের মতো করে ঠিক করে নিচ্ছে, তারা আমার দিকে তাকিয়ে নেই।
তো আজকে কি নতুন শপথ নিয়ে কিছু এগোবেন?
ব্যারাকপুরের মানুষের সার্বিক মঙ্গল এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে ব্যারাকপুরের সমস্ত জায়গায় পৌঁছে দেওয়া।
এই যে জলের বোতলে আপনার প্রচার এবং ট্রেনে উঠে আপনি প্রচার করলেন, কতটা মানুষের কাছ থেকে সাড়া পাচ্ছেন মনে হয়?
আমি তো ট্রেনে উঠে দেখেছি যে ট্রেনের মানুষ আমাকে খুব ভালো, মানে যারা যাত্রী ছিলেন তারা খুব ভালো রেসপন্স করেছে। আমি এইটুকু অন্তত বলতে পারি, ব্যারাকপুরের মানুষ এটুকু অন্তত বুঝতে পেরেছে যে এই ছেলেটা আগে কোনোদিন লোকসভায় কাজের সুযোগ পায়নি, যদি একবার তাকে কাজের সুযোগ দেওয়া যায় তাহলে দেখা যাক। কারণ আগে তো অন্যরা পরীক্ষিত, পাঁচ বছরে তারা কী করেছে, আমি তো পরীক্ষিত নই। তা ব্যারাকপুরের মানুষ হয়তো এবার আমাকে সুযোগ দেবে, আমি সেটাই বলছি, আমাকে একবার সুযোগ দেওয়া হোক।
জিতের প্রতি কতটা আত্মবিশ্বাসী আপনি?
আমি মানুষের উপরে আস্থাশীল।
কি মঙ্গল কামনা করবেন পুজো দিয়ে?
ব্যারাকপুরের মানুষের মঙ্গল কামনা করেছি, তার মধ্যে অর্জুন সিংহ আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.